বিকেলবেলা হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলো। মেহমানকে কি নাস্তা দেবো ভেবে পাচ্ছিলাম না। ফ্রিজ খুঁজে কিছুই পাইনি। তারপর দেখি ফ্রিজের এক কোণে ছোট একটা চাল কুমড়া পড়ে আছে। তারপর চাল কুমড়া দিয়ে আমি এই নাস্তাটা বানিয়ে নিলাম আর মেহমানও তো খেয়ে অবাক হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। অনেক খোঁজাখুঁজির পর ফ্রিজে এই চাল কুমড়াটা পেয়েছি। চাল কুমড়াটা ফ্রিজে থাকতে থাকতে বুড়ো দাদুর গালের মতো ঝোল ধরে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আমি চাল কুমড়াটাকে খুব ভালো করে ছিলে নিচ্ছি। আর চাল কুমড়াটা অনেক ছোট, তাই এটা দিয়ে নাস্তাটা খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আপনারা চাইলে বড় চাল কুমড়া দিয়েও এইভাবে নাস্তাটা বানিয়ে নিতে পারবেন সেম রেসিপিটা ফলো করে। আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়। এখন আমি এই চাল কুমড়াটাকে একটা ছুরির সাহায্যে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটা বটি দিয়েও কেটে নিতে পারবেন। সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি ঠিক কতটা পাতলা করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো একটা বাটির মধ্যে তুলে নিয়ে তারপর পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যেন চাল কুমড়ার মধ্যে কোনো রকম ময়লা না থাকে। আমি এখানে একবার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়ে তারপর আবার এখানে আমি পানি দিলাম, দিয়ে দুই তিনবার পানি পাল্টিয়ে তারপর আমি এই চাল কুমড়াটাকে ধুয়ে একটা সাইডে রেখে দেব। চাল কুমড়াটা আমার এখানে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, ওয়ান ফোর্থ কাপ চাউলের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ করে আদা রসুনের গুঁড়া, এক চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ আর এক চামচ বেকিং পাউডার দিয়ে তারপর এই সবগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। একসাথে অনেক বেশি পানি দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, তাহলে একদম পারফেক্ট হবে। আপনারা চাইলে হাত দিয়েও গুলিয়ে নিতে পারেন। আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে গুলিয়ে নিচ্ছি। আমার এটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর থেকে বেশি আমি আর পাতলা করব না। বেগুনি কিংবা আলুর চপ ভাজার জন্য এই বেসনটাকে যেভাবে গুলিয়ে নেই ঠিক সেইভাবে গুলিয়ে নিলে হবে। আমি একটা আঙ্গুল ডুবিয়ে নিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব। তারপর চুলায় আমি একটা পাতিল বসিয়ে এখানে আমি হাফ লিটার পানি দিয়ে দিলাম। তারপর এরকম একটা স্ট্রেনার দিয়ে পানিটাকে বলক তুলে নেব। পানিটা যখন বলক চলে আসবে তখন কেটে রাখা চাল কুমড়াগুলোকে একটা একটা করে সুন্দর করে পুরোটাকে ছড়িয়ে দিতে হবে। একটার উপর আরেকটা বেশি একসাথে দেবেন না, এভাবে সুন্দর করে ছড়িয়ে দেবেন, এতে করে সবগুলোর গায়ে খুব ভালোভাবে ভাপ লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট ভাপ দিয়ে নেব হাই হিটে। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন চাল কুমড়াটা ঠিক কতটা স্বচ্ছ হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্টের মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন সবগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটা ফ্রাইং প্যানে বেশি করে তেল গরম করে নিয়েছি। এরপর এখান থেকে একটা একটা করে চাল কুমড়া নিয়ে তারপর এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর এই তেলের মধ্যে দিয়ে দেব। তেলটাকে অবশ্যই গরম করে নেবেন, নিয়ে তারপর একটা একটা করে দিয়ে দেবেন। একটা সাইড ভাজা হয়ে গেলে এখন এই চাল কুমড়োগুলোকে উল্টে দিতে হবে। এটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আমি এখানে চাউলের গুঁড়াটা দিয়েছি, এতে করে এটা অনেক বেশি মুচমুচে হবে। আপনাদের হাতের কাছে যদি চাউলের গুঁড়া না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন।
চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটার মাঝামাঝিতে রেখে আমি এই চাল কুমড়াগুলোকে ভেজে নিয়েছি। একদম জাল বাড়িয়ে দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু একটা সাইড পুড়ে যেতে পারে। আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটা ভাতের সাথেও খেতে পারবেন, আর এমনিতে শুধু শুধু খেতেও কিন্তু অনেক বেশি মজার। এই নাস্তাটা বানিয়ে আমি যখন মেহমানের সামনে দেই, মেহমান তো একদম অবাক, আর সাথে রেসিপিটাও নিয়ে গেল কিভাবে আমি এটা বানিয়েছি। নাস্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর বাকি যে নাস্তাগুলো আছে সবই একইভাবে ভেজে নেব। তারপর ভেজে নিয়ে সবগুলো পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ঠিক কতটা মজাদার হয়েছে আর অনেক বেশি মুচমুচে হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।